আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ বিন মাজনাশিদ, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার, বারো নং গুমাণীগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা এবং apprentice lawyer, Gaibandha district and session court. আজকে আপনাদের সামনে বেসিক একটি বিষয় নিয়ে কথা বলবো। যে কোনো দেশের আইন প্রণয়ন হয় সে দেশের সংবিধানের আলোকে। সংবিধান সে যে কোনো দেশের মাদার অফ ল বলেই বিবেচিত হয়ে থাকে। আবার ইসলামিক শরিয়া আইন প্রণীত হয়, অর্থাৎ প্রতিষ্ঠিত হয়েছে ইসলামিক অর্থাৎ কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে। আবার বাংলাদেশের যে সংবিধান আছে সেটি কোরআন এবং হাদিসের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়নি। আর এই কারণেই বাংলাদেশের অনেক মানুষই বা অনেক ধরনের লোকে একটা কথা বলে যে বাংলাদেশের রাষ্ট্রীয় যে প্রচলিত আইন রয়েছে সেই প্রচলিত আইনটি কোরআন এবং সুন্নাহ বিরোধী, বা বাংলাদেশের যেগুলো আইন রয়েছে সেগুলো কোরআন এবং সুন্নাহর সাথে অর্থাৎ ইসলামিক শরিয়া আইনের সাথে সম্পর্কিত না এবং সামঞ্জস্যশীল নয়। তো বাংলাদেশের সকল আইনই কি কোরআন এবং অর্থাৎ ইসলামিক শরিয়া আইনের সাথে কন্ট্রাডিক্টরি কিনা বা সামঞ্জস্যহীন কিনা সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসলে এ সম্পর্কিত আমাদের ধারণা কিঞ্চিত ভুল রয়েছে। বাংলাদেশের সকল আইনেই ইসলামিক শরিয়া আইনের বিরুদ্ধ না। বাংলাদেশের যেগুলো ক্রাইম অর্থাৎ ক্রিমিনাল ল অর্থাৎ অপরাধমূলক যে আইনগুলো রয়েছে, দণ্ডবিধিমূলক যে আইনগুলো রয়েছে, এগুলোর সাথে কোরআন এবং হাদিসের সংশ্লিষ্টতা নেই, এটা ঠিক। কিন্তু বাংলাদেশের আরেকটি সাইড আছে যেটা সিভিল সাইড, অর্থাৎ পারিবারিক মামলা, পারিবারিক সংক্রান্ত যেগুলো আইন রয়েছে, পারি জমি জমা সংক্রান্ত যে আইন রয়েছে এবং জমির বন্টন সম্পর্কিত যে আইন রয়েছে, এগুলো অনেকটাই শরিয়া থেকে নির্গত হয়েছে, অর্থাৎ ইসলামিক শরিয়া আইনের সাথে সামঞ্জস্য রেখেই করা হয়েছে। আবার আমাদের সাবকন্টিনেন্টে অর্থাৎ আমাদের ভারতীয় যে উপমহাদেশ রয়েছে সে ভারতীয় উপমহাদেশে আহ মুসলিম সম্প্রদায়ের মধ্যে হানাফি মাযহাবের লোকজনের সংখ্যাগরিষ্ঠতা বেশি। এবার ইসলামিক শরিয়া আইনের ভেতরে যদি আমরা দেখি তখন দেখতে পাবো যে ইসলামিক শরিয়া আইনের মধ্যেও বিভিন্ন রুলস রেগুলেশন নিয়ে বিভিন্ন দল এবং বিভিন্ন আলেমদের মধ্যে মত পার্থক্য রয়েছে। হানাফি আইন অনুযায়ী কোনো একটা বিষয় একটা ধরনের রুলস থাকলে শাফি আইন অনুযায়ী সেটি হয়তো বা অন্যরকম হতে পারে। আবার যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করেন তারা আবার অন্য ওই বিষয়টিকে আবার অন্যভাবে বিশ্লেষণ করেন। তো যার কারণে ইসলামিক শরিয়া আইনের মধ্যেও আইন নিয়ে মতপার্থক্য রয়েছে। কিন্তু বাংলাদেশের যে প্রচলিত মুসলিম আইনটি রয়েছে, বাংলাদেশের প্রচলিত মুসলিম আইনটি যেহেতু এই সাবকন্টিনেন্টে অর্থাৎ ভারতীয় উপমহাদেশে আমাদের বাংলাদেশে হানাফি মাযহাব হানাফি মাযহাবের অনুসারী মানুষজন অনেক বেশি, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ, সেহেতু হানাফি মাযহাবে যেসব রুলস রেগুলেশন রয়েছে সেগুলো রুলস রেগুলেশনের সাথে সামঞ্জস্য রেখে মুসলিম আইনকে প্রণয়ন করা হয়েছে। যার কারণে পারিবারিক আইন, জমির বন্টন সংক্রান্ত আইন বা জমি জমা সংক্রান্ত অন্যান্য আইন যেগুলো রয়েছে, যেমন উইল, হেবা বা ওয়াকফ, এই বিষয়গুলো ইসলামিক শরিয়ার সাথে সামঞ্জস্য রেখেই মূলত প্রণয়ন করা হয়েছে বাংলাদেশের প্রচলিত আইনে। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।